শুভ দুপুর বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ব্লগে স্বাগত জানিয়ে শুরু করলাম এই ভিডিওটি। আজকে ছিল দিনটা শুক্রবার। তো আমি বাপের বাড়ি এসেইছিলাম যে উদ্যোগ নিয়ে, তো সকাল থেকে আর ক্যামেরা করা হয়নি রান্না খাওয়ার ভিডিওটা। তো এখন দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই এখন বসেছি কয়েকটি ইট ঘষে নিতে। যে ইটগুলো দেখছেন সেগুলো সবই পরিষ্কার করবো এখন তুলে তুলে, কেননা আমি যে উদ্যোগ নিয়ে বাবার বাড়িতে এসেছি সেইটাই করতে, মানে ছুটিটা যে কাজটা করব সেটাই করার জন্য এখন প্রস্তুতি নিচ্ছি আর কি। তো পরের দিন থেকে দাদা কাজে লাগবে, দাদার সাথে কথা হয়েছে, তো বললো আজকে তুই ইটগুলো ঘষে রাখ যতটা পারবি। তো আমি এখানে যতগুলো পিস ইট ছিল, বেশ অনেক কটা ইট এখানে ছিল 100-র মতন, তো সেগুলো সব ঘষে নিয়েছি। আর মা তো খুব বকাবকি করছে, কিন্তু কিছু তো করার নেই, কাজগুলো তো করার, এইসব আদার্স কাজ তো কেউ করবে না, না? তো আমাদের অনেক দিনেরই ইট আগে ঘর করার জন্য তোলা হয়েছিল, তো সেগুলো এদিক ওদিক মাটিতে থেকে থেকে শ্যাতলা ধরে গেছে ইটগুলোতে। সেগুলো দিয়েই করব, যতটা ঘর থেকে আর কি দেওয়া যায় পুরানো জিনিস দিয়েই নতুনভাবে। এই যে দালানে ইটটা আমি সাজাচ্ছি, এই দালানে ঘরটায় পরিষ্কার পরিচ্ছন্ন করার চেষ্টা করা হবে আর কি। তো দেখুন আমাদের ঘরবাড়ির কী অবস্থা, পুরো ভেঙে যাচ্ছে, সেগুলোই একটু পরিষ্কার করব। আর এদিকে দেখুন ভাই, ভাইয়ের বউ, যে দাদা কাজ করবে তার বউ, যে তার মা, আর মানে ভাইয়ের বউয়ের মা আর আমি, ওরা লুডো খেলছে। ওরা প্রত্যেক দিন খাওয়া দাওয়ার পর এই দুপুর টাইমটা শোয় না, একটু লুডো খেলে। তো আমি দুদিন এসেছি দেখছি, তো আজকে আমিও ওদের সঙ্গে যোগদান করেছি। তো দিদি খেলবে, আমি তো চলো খেলি। তো আজকে আমরাও লুডো খেলছি একসাথে। আর এই দেখুন আমার তিন পড়ে আমি বেরোলাম, এখানে ওরও তিন পড়ে গেছে। এবার ও ওর মাকে কাটবে না আমাকে কাটবে, ব্যাস দিল ঘাচাং খুব, আমাকেই দিল কেটে।
গোগারা নাড়ছি, সবাই মিলে কেটে দিচ্ছে আমাকে।
তো সেই দুপুরে লুডো খেলার পর আবার চলে এলাম তোমাদের সামনে বন্ধুরা সন্ধেবেলা। মানে আর বাড়ির মধ্যে তো একটু আনন্দও করতে হবে না? তো দেখুন এখন গোলায় চলে এসেছি ভাইয়ের সাথে, ভাই মিস্ত্রিদের সাথে কথা বলছে, মানে গোলার বালি ব্যাপারে, বালি সিমেন্টের ব্যাপারে। তো সেখান থেকেই একটু ভাই এনেছে আমাকে, এটা বাড়ি থেকে অনেকটাই দূরে, তো সেখানে একটু কথা বলে চলে এলাম সব কিছু ঠিকঠাক করে পরের দিন থেকে কাজের জন্য। তো পরের দিন সকালে ঘুম থেকে উঠে দেখুন এই কুমড়ো ফুলগুলো ফুটেছে গাছে। এটা হলো ভাইয়ের বউ করেছে কুমড়ো, ভেতরে কুমড়োও আছে জানেন। ওদিকটা আর যায়নি, যেহেতু গাছে আড়া লেগে যাবে তাই গাছ পাড়াতে নেই, ওই জন্য আমি আর ওদিকটা যাইনি। দূর থেকেই যতটা পারলাম ক্যামেরা করলাম। ভেতরে ভেতরে অনেক কুমড়ো ধরেছে, আপনাদের সঙ্গে পরে শেয়ার করব। আর এই দেখুন সকালে আপনাদের সঙ্গে ওটা শেয়ার করার পরে ওই যে বালি সিমেন্ট বলে এলাম, তো এখানে বালি সিমেন্টের বস্তাটা চলেও এসেছে। এই দেখছো মাঝে মাঝে কিন্তু আপনিটা আবার বেরিয়ে যাচ্ছে। এতদিন ধরে আপনি বলে বলে তো অভ্যেস, ওই জন্য তুমিটাও আবার একটুখানি ধাতস্থ হতে টাইম লাগবে। তো এইটা হলো আমাদের বড় মাদের ঘর, ওদের দুয়ারের সামনে আমাদের বাড়িটা ফেলা হচ্ছে, তাহলে কাজের দাদার সুবিধা হবে। আর এই দেখো এখানটা ছিল যে আগেকার দিনের বাড়ি তো গাঁথুরি সব 15 ইঞ্চি, তো বাপি এই দেয়ালটাকে ভেঙে দিল। এখানে ইটের খড়াই ছিল, কারণ এই সময়টা আমি একটুখানি সকালে ফ্রেশ ট্রেশ হয়ে ছেলে মেয়েদের খেতে টেতে দিলাম, ওদেরকে দিয়ে নিজেও একটু চা মনে হয় খাইনি তাই বেরিয়ে যাচ্ছি। হ্যাঁ, কারণ এখন আমাকে হোয়াইট সিমেন্ট, কাঁথা দড়ি, আরও কিছু টুকটাক জিনিস, বালি চালুনি, সব কিছুই কিনে আনতে হবে, রং। তো দাদাও সব ইট সিমেন্ট বলে দিল। এবার আমি হার্ডওয়ার্সের দোকানে চলে যাচ্ছি। দেখো বন্ধুরা চলেও এলাম দোকানে। এবারে এই দোকানটাতেই মা আসতে বলেছে।
চার ছড়া কাঁথা দড়ি আর হোয়াইট সিমেন্ট 5 কেজির বস্তা দুটো করে।
সব কিছু করার পর দাদা ভাড়া বেঁধে ওপরে উঠে পড়েছে। তারপরে আমি এসে তাদেরকে কাজে হেল্প করবো। এবারে এ দেখো ঘরটা দেখো, আমাদের ওদিকে দুটো ঘর আছে, মানে একটা ঘরেই সব কিছু হয়, আর একটা ছোট্ট ঘর আছে ওখানে বাপি থাকে, মানে রান্নাবান্নার জিনিস কয়েকটা রাখা হয়। আর এই ঘরটাতে আমাদের মেজমা থাকতো, কিন্তু আমাদের যখন জায়গা জমি ভাগ হয় তখন এই ঘরটা আমাদের ভাগে পড়ে। তা প্রায় 10 বছর আগে ঘরটা ভাগে পড়েছে, তা 10 বছর ধরে এইভাবে পড়েই আছে। তো এতদিন পর মাকে বললাম যেমন করে হোক চলো দুজনে মিলে চেষ্টা করে ঘরটা সারাই করি, তাহলে তো অন্তত ঘরের ভেতর দুটো ঘর হলে তাহলে সবাই বড় বড় দুটো ঘর হয়ে গেলে বা মানে বাচ্চা কাচ্চা নিয়ে এলে শুতে বসতেও অসুবিধে হয় না, আর জামাইরা এলে শাশুড়িরও কষ্ট কষ্ট হয় না। মানে একটা ঘরের মধ্যে জবর যায় প্রচণ্ড বাজে লাগে না বন্ধুরা। তো ওই দাদাকে হেল্প করছি, ইটগুলো তুলে দিলাম। আগে ওটাকে কি বলে আলকাটা, হ্যাঁ ওই আলকাটাটার দিকটা ভাঙা, ওদিকটা দিয়ে বজরংবলী ঢুকে যায়।
ওই জন্য ওখানটা সারাচ্ছে, টালিগুলো লাগাবে। আর এখানে সিমেন্ট দাদা মাখিয়ে দিয়ে গেছে যতটা, ওই সেটাকেই তুলে তুলে দাদাকে দিচ্ছে, কারণ দাদাকে আর নামতে দিচ্ছি না, যাতে কাজটা তাড়াতাড়ি হয়। এবার বলবে তোমরা যে লেবার রাখতে পারোনি একটা, লেবার আমরা রাখতে চেয়েছি, দাদা এনেও ছিল, কথা বলে গেল। যেদিন বালি সিমেন্ট আমি গোলায় আনতে গেলাম সেদিনকে লেবারের সঙ্গে কথা বলে এলাম, কিন্তু ফোন করলো। আর যেদিন কাজের দিন হলো সেদিন এই সকালবেলা 9টা অবধি তখনও কোনো লেবার আসেনি। আমি দোকান নিয়ে যখন এলাম তখনও কোনো আসেনি। এবার কাজ কি থেমে থাকবে বলো? আর দাদা কি 10 বার নামবে উঠবে ভাড়া থেকে? আমাদেরই তো কাজটা দেরি হবে। যেহেতু আমি সময়টা একদমই কম হাতে নিয়ে এসেছি, জানি না পুরো কাজ কমপ্লিট করে যেতে পারবো কি না বন্ধুরা। এই 4-5 দিনে এত বড় জিনিসটা তৈরি করা কিন্তু মুশকিল আছে, তবুও যতটা পারবো চেষ্টা করব, যতটুকু হয় করব, আবার পরে দেখব। তো ওখান থেকেই সিমেন্ট বালি এনে বালতিতে ঢেলে দিচ্ছি, আর দাদা তুলে নিচ্ছে বেঁধে, আর এখান থেকে যা যা চাইছে দিচ্ছি। মানে লেবারের কাজটা আমিই করছি। বোনও আজকে আসার কথা আছে, কিন্তু বোনের শরীর তো অত ভালো নয়, আমারও যে শরীর খুব ভালো তা নয়, কিন্তু কথায় আছে না, দশে মিলে করি কাজ হারি জিতি নাহি লাজ। তা আজকে আমি সেই চেষ্টাই করছি। ইচ্ছা শক্তি আর মনের জোর থাকলে সব কিছুই হয় বন্ধুরা। যে এখানে পুরো একদম ভেঙে গেছে, যত ঘরটা ব্যবহার যখন হতো তখনও এতটাও ভাঙা ছিল না, আর এখন ব্যবহার না হয়ে হয়ে 10-12 বছর ধরে পড়ে থেকে থেকে ঘরটার অবস্থা এরকম হয়েছে। তো আজকে ভয়েসটা আমি খুবই আস্তে দিচ্ছি, কারণ ছেলে মেয়ে মা সব ঘুমাচ্ছে। এখন বাজে সকাল ওই 6টা হবে, ঘরটাও অন্ধকার, মোবাইলে দেখতে হয়, কারণ এরপরে না সবাই উঠে পড়বে, ওই জন্য এখন আস্তে আস্তে ভয়েসটা দিচ্ছি। ভিডিওগুলো এডিট করতেও টাইম লাগছে, আমি এইসব কাজের মাঝে কিন্তু ভিডিও এডিট করতে পারছি না। আর ওদিকে সিমেন্ট মাখা বালি মাখা শেষ হয়ে গেছে, ওই জন্য দাদা বলল যে তুই 3 কড়াই বালি আর হাফ কড়াই সিমেন্ট নে, হাফের একটু বেশি বলল যে ওটা মাখা, ওইটুকুতে আমার আজকের মতন কাজ হয়ে যাবে। তো তাই করছি। আর এদিকে দেখুন আমার ছোটো বোন এসেও গেছে, আর বলে মাখিয়ে নিচ্ছি। ও বলছে আমাকে, দিদি তুই দে, তুই কত করবি, সকাল থেকে করছিস। আমি বললাম যে থাক, আমি করে দিচ্ছি, তুই বস।
দেখো সমস্ত কাজ এখানে কমপ্লিট, প্রায় শেষের পথে, কতটা করে গাঁথনি দিতে হয়েছে। আর তারপরে দাদা নেমে চলে এলো একটুখানি নিচের দিকটা এই কাজটা করতে, কারণ বেলা শেষ হয়ে আসছে, শীতের বেলা, তাই জন্য এইটা যতটা পারবে দাদা বললো আজকে করে দিই, দিয়ে তারপরে পরের দিন থেকে আবার কাজ ধরবো। কিন্তু পরের দিনে দাদার কাজ পড়ে গেছিলো, ওই জন্য আর ধরতে পারিনি, মানে আবারও কাজ শুরু হয়েছিল সোমবার থেকে। তো সেই ভিডিও করা আছে। এখন তো আজকে হয়ে গেছে মঙ্গলবার, তো আমি ভিডিওটা এডিট করে ভয়েসটা দিচ্ছি। তো দেখি আজকেই দেওয়ার চেষ্টা করবো, আর না হলে কালকে দিয়ে দেবো, কিন্তু আজকেই হয়ে যাবে, কারণ এখানে নেটের প্রবলেমটা না, খুব নেট একদম পাওয়া যায় না। আর ওদিকে দেখো বন্ধুরা, আমার ছোটো বোনের ছেলে, ও না খুব মানে কি বলবো, ভীষণ ভীষণ ওরও মনের জোর। আমার ছেলেও একটু আগে ইট ঘষছিল বসে বসে, কিন্তু ও তো বলে না গ্রামের ছেলেদের বেশি শক্তিশালী হয় শহরের থেকে না, তা সেই রকম এরকম ও মাথায় করে একদম, আর কতটা করে বালি সিমেন্ট মাখা আনছে, বলছে মাসিমণি আমি পারবো। আমি তুই পারবি বাবা? আমি তো ওর মতন এতগুলো করে তুলবে, ও পুরো কড়াইটা ভর্তি করে আনছে, আর আমি একটুখানি করে আনছি, কারণ আমার অত ক্ষমতা নেই। আর এখানে বাপি আর কাকা দাঁড়িয়ে দাঁড়িয়ে কাজ দেখছে।
বন্ধুরা সারা দিন ধরে প্রচুর পরিশ্রম করেছি, চোখ মুখের অবস্থা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এখন খুবই ক্লান্ত। তা এখন একটু বসেছি খুচরো খাজরা খেতে। এই যে আমার বোনের মেয়ে, বোন এসেছে, ওইখানে আমার বোন বসে আছে, আমার ছোট বোন এই চেয়ারে, আমার ছোট বোনের ছেলে, আমার ছেলে এইমাত্র বাইরে গেল, এখানে আমার মেয়ে আর আমি এখন কি খাচ্ছি, যার জন্য ক্যামেরাটা অন করলাম, বহুদিন পর এটা পেয়েছি। ওবেলা দোকানে গেছিলাম, এটা এনেছি। এই যে দেখুন, এই যে হজমিগুলি,
ছোটবেলার জিনিস।
হ্যাঁ, এটা বেশ খেতে ভালো লাগছে, অনেক দিন পর পেয়েছি, খাচ্ছি।
এগুলো আমরা ছোটবেলায় প্রচুর খেতাম।
এটা করে তারপরে পরিষ্কার হতে যাবো, খেয়ে দিয়ে একটু বসি। ঘরের কাজ একদিকে হয়েছে, আবার কালকে আরও বাকি আছে, দেখাবো আপনাদেরকে, যতটা পারবো শেয়ার করব। বোন তুমি কিছু বলবে?
না।
ও আমার বোন খুব ভালো মেয়ে, একটু লজ্জা পাচ্ছে ক্যামেরার সামনে প্রথমে আসতে, কারণ কালকে আমরা তো থাকবোই, আনন্দ করব, দেখাবো আপনাদেরকে।
হরে কৃষ্ণা।
হরে কৃষ্ণ।
আর তারপরে দেখো এখন মানে বোন একটু পাস্তা রান্না করছে, কারণ বললো মানা তুই সারাদিন অনেক খেটেছিস, আমি পাস্তাটা করে দিচ্ছি, কুটে দিয়েছি জোগাড়গুলো আমি। তো দেখো ওইদিকে মানে দুদিকেও ভাগ করে নিয়েছে, নাহলে অসুবিধা হবে, এতগুলো লোকের একেবারে এটাই ডিনার হয়ে যাবে মা বলছে। তো সন্ধেবেলা বাচ্চাদের দিয়ে দেওয়া হয়েছে, আমি গাটা ধুয়ে এলাম, দিয়ে ও সন্ধেবেলা ওরা এগুলো খেয়ে নিল, আর রাত্রেবেলা আমরা ভাত টাত খেয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখি। বন্ধুরা তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওগুলো যদি তোমাদের কারোর ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অবশ্যই একটা লাইক দিও, কমেন্ট করে আর সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা, আমার পাশে থেকো বন্ধুরা। সবাই ভালো থেকো, টাটা।